আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম খুবই মজাদার ছুরি মাছের শুটকি বোনার রান্না রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ছুরি মাছের শুটকি এভাবে আলু দিয়ে রান্না করলে দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজাদার হয়। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন দেখা যাক আমার আজকের রেসিপি। চলুন দেখা যাক এই রান্নাটা আমি কীভাবে করেছি। আমি একটি বড় সাইজের ছুরি মাছ এবং শুটকি নিয়েছি। শুটকিটা প্রায় 1.5 হাত লম্বা, একদম শুকনা। এরকম বড় সাইজের ছুরি মাছের শুটকি দিয়ে শুটকি ভুনা রান্না করলে অনেক মজা হয়। এই শুটকিটা আমি কেটে অল্প কিছু গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এভাবে ভিজিয়ে রাখলে শুটকিটা খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। শুটকির গায়ে এই সাদা সাদা কিছু ময়লা থাকে, এগুলা গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে খুব সহজে পরিষ্কার হয়ে যায়। শুটকিগুলো আমি এভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। শুটকিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি একটি বড় সাইজের আলু কেটে, আর নিয়েছি একটি টমেটো। আমি আজকে এই ছুরি মাছের শুটকি বোনা রান্নাটা আলু আর টমেটো দিয়ে করব। এর জন্য আমি চুলায় বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হয়ে আসলে আমি প্রথমে ছুরি মাছের শুটকিগুলো একটু ভেজে নেব। এভাবে প্রথমে ভেজে নিলে কী হবে, ছুরি মাছের গায়ে যে একটি গন্ধ থাকে সেটা খুব সহজে চলে যাবে। এখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে একটি বাটিতে রেখে দেব। তারপর আমি একই নিয়মের আলুটাও একটু হালকা পাতলা করে ভেজে নেব। বেশিক্ষণ ভেজে নেওয়ার দরকার নেই, 1 মিনিট 2 মিনিট ভেজে নিলে হবে। এখন আলুটাও চুলা থেকে নামিয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এগুলো একটি সাইডে রেখে দিচ্ছি। তারপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে। তারপর 3-4টা কাঁচামরিচ ফালা করে একটা টমেটো দিয়ে দিলাম। এখন হালকা একটু নেড়ে ছেড়ে কিছুক্ষণ নরম করে নেব। পেঁয়াজ খুব সহজে নরম হয়ে যাওয়ার জন্য আমি লবণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে। এখন আবারও একটু ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ লাল মরিচের গুঁড়া। এখন আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এভাবে 1 মিনিট 2 মিনিট ধরে ভেজে নিতে হবে। তারপর আমি অল্প করে অল্প করে পানি দিয়ে আবারও ভেজে নিচ্ছি। আবারও একটু পানি দিয়ে এগুলো এভাবেই কিছুক্ষণ কষিয়ে নিতে হবে 3 থেকে 4 মিনিট। চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখতে হবে। এখন একটি ঢাকুনি দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকুনিটা নিয়ে এখন আমি ভেজে রাখা শুকনো শুটকি আর আলু দিয়ে দিচ্ছি। এখন আবারও শুটকি আর আলুটা ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটু কষিয়ে নেব। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনি দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এ পর্যায়ে প্রায় অনেকটা শুটকি আর আলুটা সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমি কিছু ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। এখন আবারও একটু ঢাকনি দিয়ে ডেকে রান্না করে নেব 2 থেকে 3 মিনিট। এ পর্যায়ে রান্নাটা প্রায় শেষ। তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার শুটকি আর আলু দিয়ে ছুরি মাছের শুটকি ভুনা রান্নার রেসিপি। এভাবে ছুরি মাছ আর আলু দিয়ে ছুরি মাছের শুটকি ভুনা রান্না করলে অনেক মজাদার হয়। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে রান্না করে দেখবেন কীরকম লাগে। আশা করি অনেক ভালো লাগবে। এ রান্নাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজাদার। একবার খেলে আপনারা বারবারই রান্না করে খেতে চাইবেন এভাবেই ছুরি মাছের শুটকি রান্নার রেসিপি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। খোদা হাফেজ।